সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের সব সদস্যদের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বিএফআইইউ। সংস্থাটি দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে নির্দেশনা পাঠিয়ে এ তথ্য চেয়েছে। এতে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ হোসেন পুতুল, ছেলে সজীব আহমেদ ওয়াজেদ জয়, শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং দুই মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের হিসাবের তথ্য চাওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা অনুযায়ী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা কোনো ধরনের আর্থিক অপরাধের সঙ্গে জড়িত ছিলেন কিনা তা খতিয়ে দেখতে এই সাতজনের ব্যাংক হিসাব তলব করেছে বিএফআইইউ। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে টিউলিপ সিদ্দিককে বিনামূল্যে একটি ফ্ল্যাট দিয়েছেন আব্দুল মোতালিব নামের একজন আবাসন ব্যবসায়ী। শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ছিল ওই ব্যবসায়ীর। বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য পাওয়া গেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। এছাড়াও সানডে টাইমসের প্রতিবেদনে বলা হয়, টিউলিপ সিদ্দিকী উত্তর লন্ডনের হ্যামস্টেড এলাকায় এমন একটি ফ্ল্যাটে বসবাস করতেন যেটি তার পরিবার দিয়েছেন তার খালা শেখ হাসিনার এক মিত্র। হ্যামস্টেডের ফিনচেল রোডের এই ফ্ল্যাটটি টিউলিপের বোন আজমিনাকে বিনামূল্যে দেওয়া হয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। Al Amin, News Zonbd, news desk.